আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
মোশাররফ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখেন ভাই, আপনি কেমন আছেন?
জি খুবই ভালো আছি। তো ঈদ পর আবার প্রোগ্রামে ডাকলেন, হঠাৎ করে দেখলাম।
জি জি জি।
আচ্ছা, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম পরিচয়টা একটু দিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
সবাই আপনাকে কম বেশি চেনে দুটি কারণে, এক হচ্ছে সর্বোচ্চ বড় গরু বিক্রি করেন এবং মাঝে মাঝে কিছু সত্য কথা উপস্থাপন করে থাকেন।
জি ইনশাল্লাহ। আসলে ভাই সত্য মিথ্যা দিয়ে দুনিয়াটাই এর থেকে হয়ে আসতেছে, তবে চেষ্টা করি ইনশাল্লাহ সত্য বলার জন্য।
আজকে দর্শকদের জন্য কি উপহার আছে? কথা উপহার বলেন, কারণ আপনার কথা শোনে, কারণ আপনি সত্য কথা বলেন, কিছু কিছু জিনিস শোনে।
দর্শকদের জন্য আসলে কথা উপহার বলতে কি, কথা আপনি দেখেন যে যারা হাটে প্রতিবেদন করতেছে গরুর দাম আড়াই লাখ, দাম চাচ্ছে দেড় লাখ, আর সাইডে দেখতে বাচ্চা মারা গেছে, গাভী জবাই করেছে, এই সেই, মানে বিভিন্ন কথা কয়।
আচ্ছা আচ্ছা,
আমি বলবো যে আমি যে গাভীগুলো দেখা দেখাবো আজকে, আপনাদের হচ্ছে অ্যাডভান্স করার প্রয়োজন নেই, সরজমিন আসবেন, সরজমিন আসি সারি গরু দেখে শুনে দুধ দেখে তারপরে নেবেন। আপনি দাম দর করে ক্যাশ টাকা দিই, আমি কিন্তু বাকি দেবো না ভাই, দশটা টাকাও বাকি দেবো না।
তারপরে সংগ্রহ করবেন,
আমার গেটের থেকে বানানোর আগে আমার টাকা দিতে হবে।
টাকা পেড করতে হবে।
জি জি এটাই।
আচ্ছা, এইবার তো রোজার মধ্যে মনে হয় সর্বোচ্চ গরু আপনি বিক্রি করছেন ফ্রিজিয়ান,
আলহামদুলিল্লাহ রোজার মধ্যে যে গাভী বিক্রি করেছি, মানে অন্য অন্য মাসে এত গরু আমি বিক্রি করতে পারিনি।
আল্লাহর রহমত এসেছিল।
কারণ কি, অনেক ভাই অনেক মন্তব্য করতেছে, কথা বলতেছে যে গরু পানির দামে গরু মানে কিনায় বিক্রি হচ্ছে না, অনেক ধরনের কথা বলতেছে। ঠিক আছে, গরু ফ্রি দিয়ে দিচ্ছে।
মানে এক কথাতে বিক্রি না হওয়ার কারণে অফারগুলো দিয়ে থাকতেছে বা দাম কমায় দিচ্ছে,
জি জি জি, আসলে বিক্রি যে হচ্ছে না, আসলে বিক্রি হচ্ছে, এগুলো মানুষ এক মনে করেন যে একটা আকৃষ্ট বানাচ্ছে, মানে জি জি জি, ওইটাই ওইটা ওইটাই।
মানে বিক্রি হচ্ছে কিন্তু আকৃষ্ট বানায় নিচ্ছে, বুঝতে পারছি। তো আসলে যে কথা না বাড়াই আপনার কালেকশনগুলো এক নজর দেখা দিই, যেহেতু অনেক গরু, আর গরু কিন্তু আজকে বিশটা গরু আপনি গলা অত কিন্তু দেখাইতে পারবো না ভাই, না আমি হাইস্ট আটটা থেকে দশটা গরু দেখাবো।
জি চলেন না, আপনি যতদূর পারেন ততদূর দেখান ইনশাল্লাহ। আর যে প্রথম গরুটা দেখা, প্রথম না প্রথম না প্রত্যেকটা গরু আজকে আর একটা আপনাকে রিকোয়েস্ট থাকবে, দশটা গরু দেখাবো, দুইটা অদাঁতের থাকবে আর আটটা থাকবে হচ্ছে দুই দাঁতের, প্রত্যেকটা গরু ইনশাল্লাহ দশটা গরুই দেখাবো।
বলেন কি দুই দাঁতেরই?
জি সব দুই দাঁতের গরু, দুইটা দুইটা গরু অদাঁতের আর কি।
জি, তো আসেন যাই দেখে আসি।
জি চলেন।
মাশাআল্লাহ, চমৎকার একটি কালেকশন নিয়ে আসেন আজকে মোশাররফ ভাই। প্রশংসা না করলেই না, আমরা এর আগেও অনেক প্রোগ্রাম করছি এবং প্রত্যেকটা প্রোগ্রামে আমরা বলছি যে মোশাররফ ভাইয়ের কিছু কথা শোনার জন্য অনেক দর্শক অপেক্ষায় থাকে এবং বিশেষ করে সর্বোচ্চ বড় বডির এবং বেশি দুধের গরুগুলোই সংগ্রহ করে থাকে এই মোশাররফ ভাই। তো যাই হোক, আজকে যে গরুটা দেখাচ্ছেন এটার জাত মান সম্পর্কে একটু আমাদেরকে জানাবেন।
এটা হচ্ছে অরিজিনাল জার্সি জাতের গাভী।
জার্সি জাতের গাভী।
জি জি,
আচ্ছা, একটা জার্সির বৈশিষ্ট্য কি?
জার্সির বৈশিষ্ট্য আপনি কানগুলা দেখেন কত ছোট, মাথার মধ্যে দেখেন আপনার
একটা গর্ত আছে, মানে ডিম রাখা যাবে আর কি, ঢেলা চোখি বেরোয় আসতেছে মার্বেলের মতো।
মানে গর্তটা আছে, জি জি জি, চোখগুলো দুইটা বাইরে, জি জি জি। আর এর কোনো গলা কম্বল নাই একদম, আর অদাঁতের একটা গাবে একদম, জি কান ছোট, গলা কম্বল নাই, চামচুচা একদম টিস্যু পেপারের মতন, টিস্যু পেপারের মতন, জি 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 জি।
আচ্ছা, কান ছোট, গলা কম্বল নাই, চামড়া চোচা তো এগুলোর আবার খুব পাতলা হয়, টিস্যু পেপারের মতো। ফ্রিজিয়ানের থেকেও চামড়া পাতলা হয় এগুলোর।
আর মাজাটা কত ভার দেখেন, খুবই সুন্দর, মানে হাই কোয়ালিটি একটা জার্সি জাতের যে গাভিগুলো, আর জার্সি পাওয়া যায় কিন্তু আট দাঁতের জার্সি পাওয়া যায় ভাই।
আচ্ছা জি, তো আচ্ছা আচ্ছা,
আজকে যে জার্সি পাইছে ও দাঁত একদম, মানে এখনো দাঁত হয় নাই, না না দাঁত হয় নাই ভাই, অবিশ্বাস্য।
দাঁত হয় নাই? অবিশ্বাস্য দর্শক, ভিডিও কলে দেখবেন, যদি দাঁত নয় তাহলে গোটা সংগ্রহ করবেন।
জি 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 অবশ্যই।
আচ্ছা, যে গোটা দেখাচ্ছেন এই গোটাতে প্রসাব করার সময় তো উলানো পড়বে মনে হচ্ছে, এত বড় উলান,
উলানে পড়া মানে কি, এই গরুটা যে দশ ভাই নেবে একদম জেনুইন, সারা বাংলাদেশে প্রথম বেনের গরু পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, একদম জেনুইন পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পঁচিশের গ্যারান্টি থাকবে। জি, যে উলান তলা দেখা যাচ্ছে মাশাআল্লাহ হতেও পারে। যাই,
জি জি জি, হতে পারে না আমার থেকে যে এখন তো বর্তমান ছুটি চলতেছে, যেহেতু ঈদের দ্বিতীয় তৃতীয় দিন, আপনি আসবে দশ ভাগ আশি সাইড আমার থেকে পঁচিশ লিটার দুধ দহন করে দেখে নিয়ে যাবে।
আচ্ছা দেখে নিয়ে যাবে।
জি জি জি।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
আসলে এই গাভী কিন্তু অন্য খামারে থাকলে ভাই দাম চাইতো না, ঠিক আছে? আর আমি দাম বলে দেবো প্রত্যেকটা গাভী।
আচ্ছা জি,
আর আজকের যে গাভীগুলো দেখাবো মানে একের থেকে হয়তো নয় দশটা গাভী দেখাবো। আমার খামারে বর্তমান যে গাভীগুলো আছে প্রত্যেকটা গাভী অদাঁত আর দুই দাঁতের গাভী ভাই, একটা গাভী আছে শুধু চার দাঁতের।
অদাঁত আর দুই দাঁত। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এটার দাম
এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয় তিন লক্ষ বিশ হাজার টাকা দাম ভাই।
তিন লক্ষ বিশ হাজার। বাচ্চাটা কি জাতে?
বাচ্চাটা মায়ের জাতি পাবে, তো হলস্টাইন ফ্রিজিয়ান পার্সেন্ট আছে, জি বকনা বাচ্চা।
বকনা, বকনা বাচ্চা।
জি জি জি
জি মাশাআল্লাহ, খামারে ভবিষ্যৎ মা গুণেছা, মার দুধ যদি ভালো হয় সেক্ষেত্রে বাচ্চার দুধও ভবিষ্যতে ভালো হওয়ার সম্ভাবনা থাকে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার ওয়ান, এরপর যেটা আছে সেটা দেখান।
জি চলেন। মানে গর্তটা আছে, জি জি জি, চোখগুলো দুইটা বাইরে, জি জি জি।
একটা গর্ত আছে, মানে ডিম রাখা যাবে আর কি, ঢেলা চোখি বেরোয় আসতেছে মার্বেলের মতো।
আর এর কোনো গলা কম্বল নাই একদম, আর অদাঁতের একটা গাবে একদম, জি কান ছোট, গলা কম্বল নাই, চামচুচা একদম টিস্যু পেপারের মতন, টিস্যু পেপারের মতন, জি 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 জি।
আচ্ছা, কান ছোট, গলা কম্বল নাই, চামড়া চোচা তো এগুলোর আবার খুব পাতলা হয়, টিস্যু পেপারের মতো। ফ্রিজিয়ানের থেকেও চামড়া পাতলা হয় এগুলোর।
আর মাজাটা কত ভার দেখেন, খুবই সুন্দর, মানে হাই কোয়ালিটি একটা জার্সি জাতের যে গাভিগুলো, আর জার্সি পাওয়া যায় কিন্তু আট দাঁতের জার্সি পাওয়া যায় ভাই।
আচ্ছা জি, তো আচ্ছা আচ্ছা,
আজকে যে জার্সি পাইছে ও দাঁত একদম, মানে এখনো দাঁত হয় নাই, না না দাঁত হয় নাই ভাই, অবিশ্বাস্য।
দাঁত হয় নাই? অবিশ্বাস্য দর্শক, ভিডিও কলে দেখবেন, যদি দাঁত নয় তাহলে গোটা সংগ্রহ করবেন।
জি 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 অবশ্যই।
আচ্ছা, যে গোটা দেখাচ্ছেন এই গোটাতে প্রসাব করার সময় তো উলানো পড়বে মনে হচ্ছে, এত বড় উলান,
উলানে পড়া মানে কি, এই গরুটা যে দশ ভাই নেবে একদম জেনুইন, সারা বাংলাদেশে প্রথম বেনের গরু পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, একদম জেনুইন পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পঁচিশের গ্যারান্টি থাকবে। জি, যে উলান তলা দেখা যাচ্ছে মাশাআল্লাহ হতেও পারে। যাই,
জি জি জি, হতে পারে না আমার থেকে যে এখন তো বর্তমান ছুটি চলতেছে, যেহেতু ঈদের দ্বিতীয় তৃতীয় দিন, আপনি আসবে দশ ভাগ আশি সাইড আমার থেকে পঁচিশ লিটার দুধ দহন করে দেখে নিয়ে যাবে।
আচ্ছা দেখে নিয়ে যাবে।
জি জি জি।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
আসলে এই গাভী কিন্তু অন্য খামারে থাকলে ভাই দাম চাইতো না, ঠিক আছে? আর আমি দাম বলে দেবো প্রত্যেকটা গাভী।
আচ্ছা জি,
আর আজকের যে গাভীগুলো দেখাবো মানে একের থেকে হয়তো নয় দশটা গাভী দেখাবো। আমার খামারে বর্তমান যে গাভীগুলো আছে প্রত্যেকটা গাভী অদাঁত আর দুই দাঁতের গাভী ভাই, একটা গাভী আছে শুধু চার দাঁতের।
অদাঁত আর দুই দাঁত। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এটার দাম
এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয় তিন লক্ষ বিশ হাজার টাকা দাম ভাই।
তিন লক্ষ বিশ হাজার। বাচ্চাটা কি জাতে?
বাচ্চাটা মায়ের জাতি পাবে, তো হলস্টাইন ফ্রিজিয়ান পার্সেন্ট আছে, জি বকনা বাচ্চা।
বকনা, বকনা বাচ্চা।
জি জি জি
জি মাশাআল্লাহ, খামারে ভবিষ্যৎ মা গুণেছা, মার দুধ যদি ভালো হয় সেক্ষেত্রে বাচ্চার দুধও ভবিষ্যতে ভালো হওয়ার সম্ভাবনা থাকে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার ওয়ান, এরপর যেটা আছে সেটা দেখান।
জি চলেন।
কোনো সন্দেহ নেই। তো জি
বড় মানে কি, এটা বড় থেকে বড় ভাই, এই গরুটা বড় থেকে বড়, মানে ডাবল বডি না রি ডবল বডি গাবে একবারে।
আচ্ছা, এটার বয়সটা
এটার বয়সও দুই দাঁত ভাই। আমি তো বলেছি আজকে যে গরুগুলো দেখাবো সব দুই দাঁত অদাঁতের গাবে দেখো, খামার উপযোগী গাবে খাবে।
জাতে? আচ্ছা, জাত মানে এটা কেমন আছে?
এটা জাত মানে একদম একশো একশো জাত, হলস্টাইন ফ্রিজিয়ান জাত। গাভীর বৈশিষ্ট্য দেখেন, উলান পালান, চারটা নিপুল চার জায়গায়, আর কত বড় গাভী যে আপনার পানি কিন্তু এটা যে ই দেখা যাচ্ছে এটা পানি।
জি,
বাচ্চার বয়স আজকে আট দিন।
লেজটা আছে আটের উপরে, কিন্তু অনেক উপরে, আটের অনেক উপরে লেজ আছে।
জি জি জি
পার্সেন্টেজের গরুর এই বৈশিষ্ট্যগুলো থেকে থাকে।
জি
আচ্ছা, গলা কম্বল থাকবে না, লেজ আটের উপরে থাকবে, নাভি থাকা যাবে না, চামড়া পাতলা, চারটা বান চার জায়গায় কলম বাট হইতে হবে।
জি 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 ওটাই একদম কলম বাট মানে কি দেখেন বাটের রাজা।
আচ্ছা, আর ওলানের ওলা ওলানের যে কোষটা, ওলানের কোষটা সমান পরিমাণে থাকলে সেই গরুর দুধ বেশি হয়
আজকে যে গরুগুলো দেখো সবগুলা বাট। অবশ্যই বেশি না ভাই, এই গরুটা যে দশ ভাই নিবে সারা বাংলাদেশের মধ্যে দুই দাঁতের গরু একদম জেনুইন আঠাশ লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন আঠাশ লিটার দুধের গ্যারান্টি।
বা রিস্ক তো থাকে না। আচ্ছা জি, এটার বাচ্চাটা
বাচ্চাটা বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজকে আট দিন, বাচ্চাটা পার্সেন্ট পাইছে ইনশাল্লাহ মায়ের থেকে আরো ভালো।
আরো ভালো।
জি জি জি
আচ্ছা, তো এটার দুধের গ্যারান্টি থাকবে আঠাশ।
দুধের গ্যারান্টি আঠাশ লিটার, প্রথম বিয়ানের গরু আঠাশ লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন গ্যারান্টি ভাই।
জি আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এই গাবিটা আর তিন নম্বর গাবিটা মানে জোড়ায় নিয়ে আসা, জোড়াই দামের কথা বলে দেবো।
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
নাম্বার তিন আরও একটি নিয়ে আসলেন। আসলে কি বলবো মোশাররফ ভাই, কোনোটার থেকে কোনোটাই আজকে কম নাই। আসলে কোনটার প্রশংসা করবো আর কোনটার করবো না, দর্শক আপনারা সরজমিনে আসলেই বুঝতে পারবেন আসলে কেমন গরু আজকে দেখাচ্ছি।
প্রত্যেকটা গাবে ইনশাল্লাহ খুবই ভালো।
এক বছরের মধ্যে এত সুন্দর গরু মোশাররফ ভাই দেখাইতে পারে নাই।
এক বছরের ভিতরে এত সুন্দর গরু আর এক জায়গায় এত সুন্দর মানে দুই দাঁত অদাঁতের গাবি দেখাতে পারেনি, চার দাঁত ছয় দাঁতের গরু দেখাইছে।
জি, আট দাঁতও দেখাইছেন মাঝে মাঝে।
জি জি জি
আচ্ছা, তো এটার বাচ্চা মনে হয় পেটে না?
যে এটার পেটে বাচ্চা, এটা হয়তো সপ্তাহখানেক টাইম আছে বাচ্চা দিতে।
আচ্ছা, এক কথাতে আল্লাহর হুকুম, আবার অনেক সময় সময় নিতেও পারে, তবে উলান তোলা তো হয়েই গেছে,
জি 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 উলানতলা হওয়া মানে কি এইসব গরু ইনশাল্লাহ প্রথম বিয়ানতে যেহেতু তিরিশ প্লাস দুধ থাকবে ভাই।
একদম মাটির সাথে লেগে যাচ্ছে উলান পালান।
হ্যাঁ মাটির সাথে লেগে মানে কি তিরিশ প্লাস দুধ থাকবে ইনশাল্লাহ। কত সুন্দর দেখেন, এই যে পানি দেখেন, এই পানি আসা ধরেছে চারটা বাট, মানে এই উলানটা যদি আপনি মনে করেন যে কাইটি মাথায় দেওয়া যায় নিতে পারবেন না আপনি।
আচ্ছা, চারটা বাটটা কত সুন্দর। জি নেওয়া অসম্ভব। এই যে পিছনে তো জায়গা আছে, আরো বাড়বে।
জায়গা প্রচুর জায়গা, এখনো প্রচুর জায়গা।
আচ্ছা, আর যে বাটগুলো আছে দেখেন, মাথা চিকন গোড়া মোটা, এগুলো দহন করে মজা পাওয়া যায়। আর যে জায়গাটা আছে এখনো দেখা যাচ্ছে আমরা ঢিল আছে, উলান আরো হবে।
জি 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 জি।
আচ্ছা, এটার দাম নেবেন কেমন? ওই দুইটা আগের তার এটা, হ্যাঁ,
আসলে এটা জোড়া জোড়ায় যদি কোনো দশ ভাই নেয় দাম নেবো সাড়ে ছয় লক্ষ টাকা, সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি, একদম চিটা টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে সাড়ে ছয় লক্ষ টাকা দাম।
চিটাগাং গেলেও দিবেন।
হালকা দরদাম করার সুযোগ আছে, দাম দর করার পরে সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি, রাখাল ফ্রি একদম।
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
নাম্বার চাল, মাশাআল্লাহ চমৎকার একটি গরু নিয়ে আসলেন। দর্শক পাশে লোক দাঁড়িয়ে আছে, আশা করি বুঝতে পারবেন তার মাথার উপরে গরু উঠে গেছে। আর এখানে জুম করা কিন্তু ভিডিও হয়নি, জুম থাকলে কিন্তু ক্যামেরাটা একদম মাটির থেকে ধরতো, চাল দেখা যেত ঘরের, এটা কিন্তু আশা করি বুঝতে পারবেন।
আর ভাই এই যে কি গরু, আসলে দর্শক বলবো যে গরুগুলা কিনতে এলে পারে সরজমিনে আসেন, সরজমিন ব্যতিক্রম কোনোটা না। আর এত বড় একটা গরু দেখেন, বিশাল সাইজের গরু।
জি, তো এটার বয়স সম্পর্কে একটু আমাদেরকে জানাবেন।
বয়স এটা দুই দাঁত। আমি তো বলেছি আজকে বয়সের কথা জিজ্ঞাসা করা লাগবে না, একদম সব দুই দাঁতের ও দাঁতের গাবে।
সব দুই দাঁত।
জি জি জি।
আচ্ছা, বাচ্চাটা
বাচ্চাটা মায়ের জাতি পাইছে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, চারটা নিপুল চার জায়গায় এবং গোলাপি রঙের।
জি জি। একদম গোলাপি রঙের, মানে কি একদম জার্সি জাতের যে বাঁটগুলো দেখা যায়, দেখেন কত সুন্দর বাঁট।
জি, তো এটার দুধের গ্যারান্টি থাকবে কতটুকু?
এটা দুধের গ্যারান্টি বাইশ লিটার।
বাইশ লিটার না?
জি জি।
আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
এই গরুটা যদি কোনো দশ ভাই নেয়, এটা চার নাম্বার গরু, যদি কোনো দশ ভাই নেয় দাম পড়বে আপনার দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি জি, হালকা আলোচনা করে নিতে পারবেন।
আলোচনার সুযোগও আছে। বাচ্চাটা কাঁচা নাভি দেখাই যাচ্ছে, দুধ আরো বাড়বে তো
আজকের দিন গেলে আট দিন বাচ্চার বাড়বে, সেটা তার ব্যাপারে। আপনি এখন আমার থেকে দোয়াল নিয়ে যাবে বাইশ লিটার গ্যারান্টি।
বাইশ লিটার। জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
জি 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 চলেন। দেখালেন রিপন কত টাকা মালিক
নাম্বার পাঁচ আরও একটি নিয়ে আসলেন আনকমন রঙের, কিন্তু উলানতলা বড় আছে, কিন্তু এই আনকমন রঙের কারণে তলাটা দেখা যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না। দেখেন মনে হচ্ছে তলা, মনে হচ্ছে পেট, মানে বোঝা যাচ্ছে না।
তলাটা দেখা না ভাই, এই যে না না, এটা তলা বলতে কি আসলে যে গাভী নেবে সরজমিনে আসতে হবে।
জি,
সরজমিনের যদি টাকার ব্যথা থাকে, সরজমিনের ব্যতিক্রম কোনোটাই না। সরজমিনে আসি সারি গরু দুধ দহন করে দেখে শুনে নেবে। এই গরুটা যে দশ ভাই নেবে দাঁতের দুইটা জেনুইন বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম জেনুইন গ্যারান্টি বিশ লিটার।
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। বাচ্চাটা
বাচ্চাটা ষাঁড় বাচ্চা না, বাচ্চাটা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, তো খামারের তো আরো একটি ভবিষ্যৎ।
জি জি জি, প্রথম বেনে বকনা বাচ্চা। জি জি জি,
আচ্ছা, এটার এখন কত দুধ পাচ্ছেন এখন?
একদম জেনুইন বিশ লিটার দুধের গ্যারান্টি।
বাচ্চার বয়স কয়দিন হয়েছে বললেন?
বাচ্চার বয়স আজকের দিন আট দিন, বকনা বাচ্চা।
আট দিন।
জি হ্যাঁ, দুধ বাড়বে ইনশাল্লাহ, তবে আমি যতটুকু পাচ্ছি ততটুকু বলি।
দুধ তো তাহলে আরো বাড়ার সম্ভাবনা আছে। একটা গরু সাধারণ সাধারণত বাচ্চা প্রসবের পরে পনেরো দিন পর্যন্ত দুধ বাড়ে।
জি জি জি।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয়, এটার দাম পড়বে আপনার দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম জেনুইন দুধ পাবে বিশ লিটার, দুই দাঁতের গরু।
জি, চারটা বাট চার জায়গায় দেখেন কলম পেন্সিল বাট।
হ্যাঁ, প্রত্যেকটা আমরাও তো সংগ্রহ করা গরু ভাই, আমরাও সংগ্রহ করে নিয়ে আসি, কিন্তু আমরা হ্যাঁ হ্যাঁ আমরা অবশ্যই বাইসে বাইসে কিনে নিয়ে আসি।
যেহেতু অনলাইনে বিক্রি করেন বেশি কিনতে হবে আপনাদের। আচ্ছা, তো দেখা যাচ্ছে অনেক সুন্দর, চারটা বার চার জায়গায় আছে, তবে উলানটা অনেক বিগ, কিন্তু বোঝা যাচ্ছে না এই কারণেই, কারণ গরুর গায়ের রং এবং উলানের রং এক প্রায়, এই জন্য এইভাবে বোঝানো যাচ্ছে না।
জি জি জি, একরকম রং হয়। জি ভাই,
তারপরে যতটুকু বুঝতে পারেন আশা করি বুঝতে পারবেন। জি
সরজমিনে আসি সার নেবে, সরজমিনে আসি বিশ লিটার দুধ হইলে নেবে, না হলে নেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা, এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
নাম্বার ছয় আরও একটি নিয়ে আসলেন মাশাআল্লাহ। প্রত্যেকটা গরুই বড়, আসলে প্রশংসা করার কিছু নাই, এসে দেখলেই বুঝতে পারবে।
বড় মানে কি বড় গাভিগুলো, এই যে যে গাভি দেখাচ্ছেন কত বড় একটা গাভি, একদম মোষের মতন ভাই।
জি, ওই পাশে লোক দাঁড়িয়ে আছে, দেখাই যাচ্ছে।
জি জি জি,
আচ্ছা, এটার জাত সম্পর্কে একটু বিবরণ দেন আমাদের।
জাত হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি, বয়স দুই দাঁত ভাই।
জি, এটার বয়সটা
আজকে কি বলবো আসলে দুই দাঁত।
সবই দুই দাঁত।
জি জি জি
বাহ মাশাআল্লাহ, আমি এক বছরে এত সুন্দর প্রোগ্রাম করতে পারিনি আজকে যে কালেকশনগুলো আপনি দেখাচ্ছেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চাটা
বাচ্চাটা ষাঁড় বাচ্চা হয়েছে ভাই। জি নাভি আছে এখন, আজকে ছয় দিন বাচ্চার বয়স।
নাভি আছে। আচ্ছা, এটার দুধ গ্যারান্টি থাকবে কতটুকু?
গ্যারান্টি থাকবে আঠারো লিটার, সারা বাংলাদেশে আঠারো লিটার দুধের গ্যারান্টি।
এই গরুটা বডিত বড়, কিন্তু দুধে দিলেন আঠারো গ্যারান্টি, আর যেগুলো এর থেকে একটু বডি ছোট তার ছাব্বিশ দুধ।
দুধ যার যতটুকু আছে ভাই ততটুকু বলবো ভাই।
মানে আসলে অনেক সময় বড় দেখে যে দুধ বেশি হবে তা কিন্তু না, এটা একটা প্রমাণ কিন্তু
না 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 না, বড় দেখেই যে গরুর দাম বেশি হবে তা না, আবার যে ছোট দেখেই যে গরুর দাম বেশি হবে তা না।
তা না,
গরু বুঝি গরুর দাম দর হবে, দুধ বেশি দাম কম, আবার দেখা যাচ্ছে যে দুধে কম দামে বেশি, এগুলো দশ সময় বুঝতে হবে।
দামে বেশি, এটা আইডিয়া করা যায় না।
জি জি জি, এই গাভিটা যদি কোনো দশ সময় নেয় দাম পড়বে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? দুই লক্ষ পঁয়তাল্লিশ। আলোচনার প্রত্যেকটা গরুতে সুযোগ আছে।
জি জি জি, হালকা আলোচনা করে নিতে পারবে।
জি, এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
নাম্বার সাত আরও একটি নিয়ে আসলেন সুন্দর একটি গরু, একদম জার্সি কোয়ালিটির মতো গরু। আচ্ছা,
জার্সি কোয়ালিটি মানে উলানটা সাদা হালকা মানে পার্সেন্ট আছে এইটটি পার্সেন্ট আমি বলবো যে এটা।
ওই যে ঢেলা চোখে দেখা যাচ্ছে, জার্সি যেরকম ওরকম চোখ হয়, এটারও সেই চোখই আছে।
জি জি জি, এটা আছে এইটটি পার্সেন্ট। জি জি জি, বাচ্চারা মাশাআল্লাহ মানে খুবই সুন্দর একটা ষাঁড় বাচ্চা আছে, হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা তো মাশাআল্লাহ সুন্দর বাচ্চা হয়েছে, অনেক সুন্দরভাবে তাকাচ্ছে, কানটা ছোট, নাভিও আছে, আর উলানগুলো দেখা যাচ্ছে চারটা নিপুল চার জায়গায় পেন্সিল বাট।
জি জি জি, একদম জার্সি বাটের মতো।
আপনি গরু চেনেন মোশাররফ ভাই আসলে, এই জন্য ভালো ভালো গরুগুলো সংগ্রহ করতে পারেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই ভাই, আমাদের তো টাকার ব্যথা আছে এখন তো বর্তমানে তো প্রতিদ্বন্দ্বী বলতে কি আমারও তো টাকার ব্যথা আছে।
আর অনলাইনে বিক্রি করতে গেলে ভাই প্রতিদ্বন্দ্বী তো,
একটা গরু কিন্তু এখন শুধু প্রতিবেদন দিচ্ছি, গরু কিন্তু একটাও বিক্রি করিনি। তাহলে কি আমার কি টাকার ব্যথা নেই ভাই?
হ্যাঁ, এই জন্য ভালো গরু আনতে হবে, গোয়ালে রাখতে হবে ভালো জিনিস।
গরু আছে প্রায় বিশটা খামারে, গরু দেখাবো যত দূর দেখাতে পারেন আর কি।
না, আমি আটটা দশটার উপর দেখাইতে পারবো না ভাই, ওই কম করে দেখান, এমনি দর্শকদেরকে দেখাই দিব যে গোয়ালে গরু আছে, ফুটেজ আমি নিয়ে যাচ্ছি, সমস্যা নেই।
জি জি ওইটাই। জি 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 জি
আর সবাই জানে যে মোশাররফ ভাই রিয়েল খামারি, তার অ্যাভেলেবল গরু থাকে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন?
এই গরুটা হচ্ছে দুইটা দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে। এই গরুটা একদম ইনশাল্লাহ জেনুইন দুধের গ্যারান্টি থাকবে বাইশ লিটার। আর এই গরুটার সাথে হচ্ছে আছে হচ্ছে একটা ষাঁড় বাচ্চা, দেখালেন তো, এটার দাম পড়বে আপনার দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
জি, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি জেনুইন বাইশ লিটার দুধের গ্যারান্টি।
জি, তো এটা সাইড করি, সব গরুতে দরদামের সুযোগ আছে। এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
নাম্বার আট আরও একটি নিয়ে আসলেন বিগ বডির গরু, আমি দাঁড়াইলেও ঢেকে যাব।
জি জি জি
আচ্ছা, এটার বয়সটা কি?
এটা দুই দাঁত ভাই। আজকে তো বলেইছি যে দুই দাঁতের গাভী সবগুলো ইনশাল্লাহ।
দাঁতে দুইটা। আচ্ছা, তো এত বড় বড় গরু কেনেন আপনার কোল যেত সেই দেখতেছি, এত বড় গরু তো সবাই কিনে সাহস পায় না ভাই।
দুই দাঁতে কত বড় গাভী হয়েছে দেখেন। আসলে ভাই একটা খামারে যে যত কথা কয় পনেরো প্লাস দুধ ছাড়া চলে না খামার ভাই। এখন যে বর্তমানে খাদ্যর দাম, জি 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 ওইটাই।
হ্যাঁ, এটাও ঠিক আছে, রাখাল বেল দিতে হয়, খাবারের দাম বেশি তো সব কিছু মিলে পোষায় না।
জি বাচ্চাটা ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চাটা আজকের দিন গেলে ছয় দিন বাচ্চার বয়স।
এটার বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ছয় দিন বাচ্চার বয়স।
জি এটার দুধ সারা বাংলাদেশে একদম জেনুইন আঠারো লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন আঠারো লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, এটার দুধ কত করছে গ্যারান্টি? জেনে আঠারো লিটার দুধের গ্যারান্টি। জি, তো এটার দাম কেমন নেবেন?
এটার দাম যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম নেবেন।
ও ভাই আঠারো লিটার দুধের গরু আছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দশ ভাই কিন্তু নিচ্ছেও। আবার মনে করেন আঠারো লিটার গরু দেখাবো ইনশাল্লাহ এক লক্ষ ষাট পঁয়ষট্টিতে ইনশাল্লাহ।
ষাট হাজার টাকাও পাবে।
এইগুলা দশ ভাই বুঝতেই হবে।
বুঝতে হবে, বুঝতে হবে।
জি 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 ওইটাই।
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন। এটা দাঁত বয়স দুইটা, আপনার এটা ষাঁড় বাচ্চা। আর গরু কি দেখেন কত বড় গরু, ওই পারে একটা মানুষ দাঁড়া আছে, গরু দেখাই যাচ্ছে না, কি কি বডির গরু দেখেন, একদম ডাবল বডির, একদম হাতি মানে সুর ছাড়া হাতি আর কি।
জি, দেখাই যাচ্ছে না, ডাবল বডি বলতে গেলে হাতি, একরকম একরকম হাতি, বুঝতে পারছি।
তবে ওই জন্যই আমি বলি যে দর্শক ভাই, হ্যাঁ উলান পালান বাট চারটা দর্শক ভাই বলবো সরজমিনে আসেন, যেহেতু এখন মনে করেন ঈদের সময় চলতেছে, ছুটির দিন আছে, আপনারা আমার খামার ভিজিট করেন, বেড়ানোর জন্য আসেন আমার বাসায়।
আর উলানতলাও মাশাআল্লাহ যথেষ্ট নামছে। জি, বেড়াতে আসছেন, এখানেও এসে বেড়ায় যান। দর্শকদেরকে ঈদ মুবারক জানাই দেন, সরজমিনে আসবে আপনার বাসায় দাওয়াতে গরু দেখার জন্য এবং বেড়ানোর জন্য।
আমি বলতেছি যে জি জি ওইটাই, জি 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 গরু দেখার জন্য, জি অবশ্যই গরু লিয়ার প্রয়োজন নেই, ওইটাই ওইটাই।
হ্যাঁ, এটাই আর কি, নেওয়ার প্রয়োজন নেই। জি, তো এটা সাইড করে এরপরে যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
নাম্বার নয় আরও একটি নিয়ে আসলেন, বারবার একই কথা বলবো না, সব গরুই আজকে বড়। এটা জাত সম্পর্কে একটু বলেন।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, এইটাও দুই দাঁত, এটাও প্রথম বাচ্চা দিয়েছে। বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা হয়েছে।
হুম,
বাচ্চাটার গেটআপটা দেখেন কত সুন্দর একটা বাচ্চা হয়েছে, আল্লাহ পাকের দান।
জি, রেড ফ্রিজিয়ান জাতের বাচ্চা,
জি জি জি। আর এর এর এই গরুটা দেখেন আপনার কোনো গলা কম্বল নাই, কোনো নাভি নাই, আর বাচ্চাটা দেখেন। আসলে আমি তো বললাম যে ভাই আমাদেরও টাকার ব্যথা আছে, গরু কিন্তু এখনও বিক্রি হয়ে যায়নি, তাহলে আমাদের নিজের কালেকশনটা ভালো দেখে করলে পারে দশ ভাই নিয়েও ইনশাল্লাহ শান্তি পাবে।
শান্তি পাবে। জি, চারটা বার চার জায়গায় দেখানো, লেজটা আটের উপরে আছে, নাভি গলা কম্বল কিছুই নেই।
জি জি জি। এর বাটটা দেখেন, এই চারটা বাট চার জায়গায় ছড়ানো আছে, কত সুন্দর আর কি।
মানে এক কথাতে আমরা বলেইছি যে মোশাররফ ভাই জাত গরু চেনেন বললেই জাত গরু সংগ্রহ করেন।
জি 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 জাত গাবে।
আর অনলাইনে ব্যবসা করে এখন খুব টাফ হয়ে গেছে, প্রতিদ্বন্দ্বী অনেক, ভালো জিনিস না হলে সেল হবে না।
জি জি অবশ্যই। টাপ বলতে কি ভাই, আসলে দশটা এগারোটা গরু দেখাবো, সবগুলা দুধের গাবে ভাই। গাব গরু নিয়ে আসবো, গাব গরু বলবো যে হবে নি, আশা করা যায় এই সেই অনেক কিছু। আর আমার জি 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 ওইটাই আমি বলতেছি, একদম দেখে নিবে, আমার বাসায় দুই চার দিন থাকি দেখি শুনি তারপরে নেবে ইনশাল্লাহ।
গাবে চল্লিশ লিটারও বলা যায়, বাচ্চা হলো না, আর এখন তো দেখে নিয়ে যাইতে পারতেছে। জি, তো এটা সাইড করে এটার দামটা কেমন বলে দিলেন?
এই গরুটা যদি কোনো দশ ভাই নেয় দাম পড়বে আপনার দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার,
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুধের গ্যারান্টি থাকবে বিশ লিটার, একদম জেনুইন গ্যারান্টি থাকবে।
বিশ লিটার দুধের গ্যারান্টি, জেনুইন গ্যারান্টি থাকবে।
জি দুই দাঁতের একটা গাবে
যে বডি আর যে তলা, আমার মনে হয় দুধ হবেই, তারপরেও সরজমিনে আসবেন আপনারা।
হবে কি আসলে দুধ পাচ্ছি ভাই, আমি দুধ পাচ্ছি, বাচ্চার বয়স হয়ে গেছে, এখন দুধ পাচ্ছি ভাই, আমি দুধ বিশ লিটার পাচ্ছি, আমি বিশ লিটারই বললাম।
জি, বেশি বলছেন। জি, আচ্ছা, এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
জি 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 চলেন।
নাম্বার দশ আরও একটি চমৎকার নিয়ে আসলেন মোশাররফ ভাই। গরু কিন্তু দশটার বেশি আর দেখাবো না, কারণ সবাই ঈদ আনন্দ নিয়ে ব্যস্ত আছে। এর মধ্যেও যাদের চাহিদাটা বেশি তারা হয়তো বা গরু ভিডিওটা দেখতেছে, তাই ভিডিওটা বেশি বড় করব না।
জি জি
আচ্ছা,
আসলে ভাই দশটা গরু দেখাচ্ছে, আরও গরু খামারে আছে, দশটাই দেখান লাস্ট যেহেতু বলছেন।
হ্যাঁ, ওটার ফুটেজ আমরা দেখাই দিচ্ছি।
জি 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 ওইটাই।
আচ্ছা, এটার জাত সম্পর্কে একটু জানান।
এটা জাত সম্বন্ধে, এটা জার্সি ফ্রিজিয়ান একটা মিক্স একটা গাভি, এটা এটাও দুই দাঁত, তবে বাচ্চাটা হয়েছে হান্ড্রেড একদম হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা, খুবই সুন্দর একটা বাচ্চা।
আচ্ছা
মার থেকে পার্সেন্টটা মানে বাচ্চাটার বেশি পাইছে আর কি।
আচ্ছা, বাচ্চাটারই বেশি হয়েছে মার থেকে পার্সেন্টেজ।
জি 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 এটা দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ চোদ্দ লিটার ভাই, একদম জেনুইন চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এটার দুধের গ্যারান্টি কতটুকু থাকবে? চোদ্দ লিটার গ্যারান্টি থাকবে। ঠিক, এটার দামটা কেমন চাইবেন? এই একটা গরু কিনা দাম বলেন তো আজকে।
এটা
গরু তো নয়টা দেখাইছেন, লাভ তো আপনার হচ্ছেই।
আসলে ভাই কিনা দাম বললে পারে অনেকে, জি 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 জি
শোনেন, পাঁচ হাজার করে হলেও কিন্তু পাঁচ নং পঁয়তাল্লিশ হাজার লাভ হচ্ছে অনেক।
তা তো অবশ্যই ভাই, আমরা পাঁচ হাজার টাকা লাভ করি ভাই, যে যত কথাই হোক।
ওই একটা গরু হ্যাঁ, এটা করতেই হবে,
কারণ কি একটা মানুষ বলে দুই হাজার লাভ, কেউ আসল দামে দিতেছে, কেউ কিনা দামে দিতেছে, বুঝছেন?
হয় না ভাই?
এই যে ঈদের মধ্যে যে আসলে নিজের কথা যদি নিজে বলি অনেক কিছু হয়ে যায়, বুঝছেন?
গাভী গরু বছরে একটা দুটো বাচ্চা অ্যাক্সিডেন্ট করে, জরিমানা দেবে কিটা?
এই এই রমজান মাসে যে গরু বিক্রি করেছি অসাধারণ ভাই। আমি বললি যে আমার এলাকার মধ্যেও আমার মতন এত গরু কেউ বিক্রি করতে পারেনি ভাই, আমি এটাই বলতেছি, কারণ এত গরু বিক্রি করেছি।
বুঝতে পারছি।
আর অনেক আর অনেক লোক অনেক মানে বলেছে যে আমাকে মানে গরুই বিক্রি করতে পারতেছি না, গরু পানি মাটি কাটার দামে দিচ্ছে, এই সেই, মানে অনেক ধরনের কথা বলেছে, ঠিক আছে।
হ্যাঁ
আসলে গরু অনেক বিক্রি হয়েছে ইনশাল্লাহ।
জি, এটার দামটা বলে দেন।
এটা আপনি যেহেতু বললেন যে কিনা দাম বলতে হবে, এই গরুটা আমার খামারে আসি সারি বলে মানে দাম পড়েছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা ভাই।
একটা গরু এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
জি জি এক লক্ষ বাষট্টি হাজার টাকা, দুই দাঁত, আমাকে লাভ দিয়ে নিতে হবে, লাভটা আলোচনায় নেব। দুই দাঁতে একদম জেনুইন চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, তো অসংখ্য ধন্যবাদ মোশাররফ ভাই, অনেক সময় দিলেন এবং সুন্দর সুন্দর গরু দেখালেন, সত্য কিছু কথাও বললেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।